লিল্লাহি তাকবীর। বলছিলাম আব্দুল উজ্জা বলছে, চাচা বাড়ি গাড়ি অট্টালিকা কিছুই চাই না, তোমার বাড়ি থেকে বেরিয়ে গেলাম, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যেতে চাই। চাচা বলছেন, দাঁড়াও একটু সময়, তোমার সাথে আমার কথা রয়েছে। কি কথা চাচা? তোমার পরনে যেই কাপড় রয়েছে এবং পরনে যেই কাপড় রয়েছে, তোমার লুঙ্গি এবং তোমার পরনে যেই কাপড় রয়েছে, এটা আমার টাকা দিয়ে কেনা, এটাও তোমাকে ছেড়ে যেতে হবে। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ এক সেকেন্ড সময় নিলেন না। চাচার কথার পরেও 20-21 বছরের যুবক এক সেকেন্ড সময় নেননি যে একটি কাপড় আনিক চাচা, আপনার কাপড় খুলে দিব, একটু সময় নেননি। চাচা যখন বলেছে তোমার পরনের কাপড় আমার টাকা দিয়ে কেনা, কথা বলার সাথে সাথে কাপড় খুলে ফেললেন এবং কি লুঙ্গিও খুলে ফেলে দিয়ে 20-21 বছরের যুবক দৌড়িয়ে নিজের বাড়িতে চলে গেলেন। মাকে ডাক দিলেন, মা, দরজায় লক করলেন, মা মা বলে যখন ডাক দিলেন সন্তান, মা দরজা খুলে দিয়ে দেখে 20-21 বছরের যুবক আব্দুল্লাহ, তার শরীরে কোনো কাপড় নাই। মা মুখ ঢেকে ফেললেন, চোখ ঢেকে বললেন, বাবা এই অবস্থা কেন তোমার? বলছেন, মা এমন লোকের হাতে হাত রেখেছি, তিনি সাধারণ কোনো মানুষ নয়, বিশ্বনবী আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। চাচা বাড়ি নিল, গাড়ি নিল, অর্থ সম্পদ সবই নিয়ে নিল এবং পরনের কাপড় পর্যন্ত ত্যাগ করে দিতে হয়েছে। মা সন্তান মা ডেকে বলছেন, বাবা কি চাও আমার কাছে? মা বিশ্ব নবীর দরবারে যাওয়ার মতো একটি পোশাক চাই। মা কি পোশাক দিবে? একটি সিরা কম্বল দিয়ে দিলেন। আব্দুল্লাহ রে, সিরা কম্বলটি নিয়ে নাও। আব্দুল্লাহ সিরা কম্বলটি টান দিয়ে দুই ভাগ করে নিলেন। দুই ভাগ করে একটি শরীরে এবং একটি পরনে দিয়ে বিশ্ব নবীর দরবারে চলে গেলেন। মসজিদের খুঁটি বসে রয়েছেন। আল্লাহর নবী ডাক দিলেন, যুবক কোথা থেকে এসেছ? বিস্তারিত শুনে আসহাবে সুফফার ভেতরে ঠেলে দিলেন। আসহাবে সুফফা বলা হয় এই ব্যক্তিদের কোনো কাপড় নাই, কোনো থাকার বাসস্থান নাই, কোনো খাবার নাই, কোনো পরিচয় নাই, তারা নিঃস্ব মানুষ যাদেরকে বলা হয় আসহাবে সুফফা। অর্থ যাদের টাকা নাই, যাদের বাড়ি নাই, যাদের ছেলে নাই, যাদের মেয়ে নেই, খাবারের যদি কোনো বন্দোবস্ত হয়, কিছু হাদিয়া আছে, সবাই বন্টন করে খায়। আর যদি খাবার না আসে, না খেয়ে থাকে, আসহাবে সুফফার ভেতরে দিয়ে দিলেন। বিশ্বনবী বলছেন, ও আমার সাহাবীর নাম আব্দুল্লাহ, পৃথিবীর বুকে একজন মানুষ তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য নিজের বাড়ি, গাড়ি, অট্টালিকা, সয় সম্পত্তি সব ছেড়ে ইসলামের জন্য চলে আসলেন। এমনকি আল্লাহর নবী মোতার যুদ্ধে সাহাবীদেরকে ডাক দিলেন, সাহাবীরা আজকে মোতার যুদ্ধে অংশগ্রহণ করতে হবে, কে কি দান করবে? আব্দুল্লাহ মসজিদে প্রবেশ করলো। আল্লাহর নবী বলছেন, আব্দুল্লাহ আজকে কেন তুমি মসজিদে? তুমি তো আসহাবে সুফফার, তোমার পরনে কম্বল ছাড়া আর কিছুই নাই, আজকে তো দানের ইবাদত চলছে। কাকুশিয়া দক্ষিণ পাড়া নতুন জামে মসজিদের উন্নতি কল্পে কি আসন গো 5,000, 10,000, 20,000, 50,000 টাকা দিয়ে কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আব্দুল্লাহর সাথে আল্লাহর জান্নাতে থাকতে চাও, তাড়াতাড়ি 10 মিনিটের ভেতরে এগিয়ে আসো। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ আল্লাহর নবীকে বলছেন, নবী গো, ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য বাড়ি ছেড়েছি, গাড়ি ছেড়েছি, অট্টালিকা সব ছেড়ে দিয়েছি, আজকে মোতার যুদ্ধে আমি কি দিব? আল্লাহর নবী একটি জিনিস আজকে মোতার যুদ্ধে আমি দিতে চাই, আপনি নিবেন কিনা? এই কথা বলার সাথে আল্লাহর নবী বলছেন, আব্দুল্লাহ আজকে মোতার যুদ্ধে তুমি কি দিবে? আব্দুল্লাহ বলছেন, নবী গো, একটি জিনিস আমার কাছে আছে, যেই জিনিসটা আমি মোতার যুদ্ধে দিতে চাই। আল্লাহ নবী বলছেন, আব্দুল্লাহ দুটি কম্বল ছাড়া আর তোমার কাছে কিছু নাই। আল্লাহ নবী ধারণা করছে আব্দুল্লাহ পরনে যেই কম্বল ছিল দিয়ে দিবে। আব্দুল্লাহ ডেকে বলছেন, নবী গো, আমার কাছে একটি জান রয়েছে, আমার আত্মাটা আজকে মোতার যুদ্ধের জন্য দিয়ে দিতে চাই। বলেন সুবহানাল্লাহ।